জানো তো বন্ধুরা, আজকে একটা জায়গা যাব। তো কোথায় যাব, কি কারণে যাব, তো সেটা তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো, আমি সকাল সকাল এখন চলে এসেছি রান্নাঘরে চা করতে। সকালে ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধোয়ার পর মনে হয় যেন একটু চা পেলেই ভালো হতো। তো সেজন্য এখন চা করে নিচ্ছি। আমি, মা, বাবা আমরা তিনজনে খাবো। তো আমি আর বাবা খাবো চিনি দিয়ে চা, আর মা খাবে চিনি ছাড়া চা। তো প্রথমে দেখো ওই যে 2 কাপ বানিয়ে নিয়েছি, তারপরে আর একটু জল দিয়ে চার পাতি টাতি দিয়ে মায়ের জন্য বানিয়ে নেব। তো দেখো এই যে জলটা দিয়ে দিচ্ছি। তো মায়েরও সর্দি লেগেছে, কাশি জ্বর হচ্ছে, তো সেজন্য মাও বলছে আমাকেও একটু দাও চা। আর ওদিকে ছেলে মেয়ে ঘুমিয়ে রয়েছে। এখন বাজে সকাল 6:30। তো আবার ওদিকে রান্না বান্না রয়েছে, রান্না করতে হবে সকালবেলার। তো ভাবছি আগে চা খেয়ে নিই, তারপর দেখা যাবে কি রান্না বান্না করব। মা বলছিল বাবাকে যে পেঁপে নিয়ে আসতে, গাছ থেকে পেঁপে পেড়ে, আর ওদিকে চাল কুমড়া নিয়ে আসতে বলছিল, গাছে অনেক চাল কুমড়া হয়েছে। তো চাটা খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না বান্না করব এখন। তো ওই যে বললাম তো চাল কুমড়া দিয়ে ঘন্ট করব। ওই যে দেখো মাছের মাথা ভালো করে ভেজে নিচ্ছি, মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথা দিয়ে কি বলে চাল কুমড়া দিয়ে ঘন্ট করব। তো আমার রান্না বান্না কমপ্লিটও হয়ে গেছে। এই যে দেখো পেঁপে দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি, আর চাল কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। এখন এই দিয়ে এখন আর দুপুরবেলা দুবেলা খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ আছি কি এক প্রকার ভালোই আছি, ভালো আছি খারাপ আছি দুটো মিশেই আছে, সবাই একটু একটু সুস্থ হচ্ছি। তো দেখো এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, মা বাবা আগে খেয়েছে, তারপরে ছেলেকে তখন আমি ভাতটা খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর আবার নিজেও খেয়েছি। খেয়ে দিয়ে গেছিলাম ওদিকে দুধ আনতে। 11টার সময় গায়ে মানে দুধ দেয়, তো দুধ আনতে গেছিলাম। আবার ওইদিকে 11টার সময় স্কুলে যেতে হয়।
তো গেছিলাম সেই স্কুলে, ছেলের স্কুলে ক্যান দিতে, খিচুড়ি আনার জন্য। তো ক্যানটা দিয়ে আসলাম, দুধটা নিয়ে এলাম, নিয়ে এসে দুধটা গরম করে রেখেছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর সকাল সকালও কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো ওইগুলো এখন তুলে নেব। আর ওদিকে বাবা একটু আগের থেকে সুস্থ হয়েছে, ওই যে কি বলে না, আরে থেরাপি করাতে আসে, ওটা করানোর পরে আস্তে আস্তে করে সুস্থ হচ্ছে। ডাক্তার বলেছে 15 দিন করতে হবে, 15 দিন করলে আস্তে আস্তে ব্যথা ট্যাথা কম হবে, ধীরে ধীরে সুস্থ হবে। ওষুধও চলছে, আবার ওইটাও ব্যায়ামটাও করানো হচ্ছে, অনেক রকম ব্যায়াম করছে, তো আস্তে আস্তে সুস্থ হচ্ছে বাবা। এখন একটু চলাফেরা করতে পারছে। আর ছেলের ওষুধ খাওয়াচ্ছি তো, ছেলের সর্দি জুখাম কাশি টাশি এগুলো হয়েছে, জ্বর, তো জ্বরটা এখন আর আসছে না, কিন্তু কাশিটাই রয়েছে, কাশি হচ্ছে ছেলের, কাশির ওষুধ খাওয়াচ্ছি। তো ওই যে দেখো বাবা জমিতে কাজ করছে, কি কাজ করছে জানো তো? আরে দেখো কপিগুলো কত সুন্দর হয়েছে, কপি মানে আস্তে আস্তে জমিটা যেন ভরে আসছে, কপির গাছগুলো বড় হচ্ছে, ফুলকপি, আর জমিটা আস্তে আস্তে খুব সুন্দর লাগছে দেখতে। বাবা দেখতে পাচ্ছ এই যে ওষুধ দিচ্ছে, কপির জমিতে ওষুধ দিচ্ছে, এই যে দেখো ওষুধ দিচ্ছে। তো ওই যে ড্রামে পিঠে বাঁধানো রয়েছে, ওটাতে ওষুধ গুলিয়ে নিয়ে এসেছে। তো বাবাকে বললাম অল্প অল্প করে নিয়ে যাও, ওতে অনেকটা জল ধরে, অনেকটা ওজন, বেশি জল ভরলে আবার কোমরে ব্যথা করবে, পায়ে ব্যথা করবে। তো একটা বাজে এখন, ওদিকে বাবা ওষুধ দিচ্ছে, আর এদিকে না আমি ঘরে এসে তারপরে আবার ছেলেকে দুধটা যে গরম করে নিয়েছি, আরেকবার গরম করে নিয়ে ছেলেকে দুধটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে দেখো ওকে স্নান টিনান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাব ছেলের স্কুলে, আবার একটা বেজে গেছে না, স্কুল ছুটি হয়ে গেছে। তো সেই যে সকালবেলা 11টার সময় ক্যানটা দিয়ে এসেছিলাম, ওইটা আনতে যেতে হবে। তো দেখো আমি এখন চলে এসেছি, স্কুল ছুটি হয়ে গেছে, সব বাচ্চা চলে গেছে। আর ওই যে স্কুলের যে কাজের মাসি আছে, সেই মাসিটা থালা বাসনগুলো ধোয়াধুয়ি করছে। আর কিছুটা ক্যান রয়েছে, 4-5টা ক্যান রয়েছে।
তো এখন ক্যানটা নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এই যে এইখানে আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, কাছাকাছি হচ্ছে দুর্গা পূজা হবে এখানে। এই বছর প্রথম এই পূজাটা হচ্ছে, এখন থেকে প্রতি বছরই হবে। এই যে দেখো মন্দির, তো হালকা ফালকা প্যান্ডেলটাও করে নিয়েছে, খুব ভালো হবে। একটু মানে আমাদের বাড়ি থেকে দূরে পড়ে যায় যেখানে দুর্গা পূজা হয়, তো এইটা একটু কাছাকাছি হবে, তাহলে উপবাস থেকে পূজা করতে আসতে সুবিধাই হবে। তো দেখো এই যে চলে এসেছি ক্যানটা নিয়ে বাড়িতে। আমাদের যেখানে আগে পূজা হতো ওখানে একটু দূরে পড়ে যায়, অসুবিধা হয় যেতে। আর এদিকে দেখো আমি এখন স্নান টিনান করে রেডি হয়ে গেছি। কটা বাজে বলো তো? 3টা বাজতে যাচ্ছে। দেখো এখন আমি যাব বাজারে।
না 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 না, কত ড্রেস দেখাইছি।
তো বাজারে চলে এসেছি এখন, ছেলে মেয়ে তারপরে আমার মা আমি আমরা সবাই এসেছি জামা কাপড় কিনতে। ছেলে মেয়ের ওই যে বললাম না একটা জায়গা যাব, তো এই যে দেখো বাজারে এসেছি, জামা কাপড় কেনাকাটা চলছে। তো চলো আজকের ব্লগে দেখাতে পারবো না যে কি কি কেনাকাটা করেছি, তার কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য কালকের ব্লগে দেখতে পাবে কি কি কেনাকাটা করে নিয়ে এলাম।
ফ্রকটা আনতে কইছিলাম, কই
তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।
মেয়েরা প্যান্ট কাটতে পারেন এগুলো একটু আগে।